এই আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা পিকনিকের আয়োজন করেছি শীতকালে। যেহেতু এখন শীতকাল, সেহেতু শীতকালে হাঁসের গোশ দিয়ে খিচুড়ি এটা খুবই সুস্বাদু। এবং আমাদের এখানে যারা আছে সবাই আমাদের প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের বন্ধু। আমরা ছোটোবেলা থেকে সবাই একসাথে পড়ালেখা করেছি, খেলাধুলা করেছি। বিভিন্ন সময় এরকম পিকনিকের আয়োজন করে থাকি, আমরা খেলাধুলার আয়োজন করে থাকি। এই বন্ধু দিয়েই কিন্তু চেনা যাবে আপনি কেমন, আপনার আচার আচরণ কেমন, আপনার নৈতিকতা কেমন। Once a wise man said, আমার চোখের দিকে তাকায় একজন বিজ্ঞ লোক আমাকে বলেছিল যে তোমাকে চেনা যাবে তোমার বন্ধু দিয়েই, তোমার বন্ধু যেমন। তোমার দেখেন একটা স্কুলে বা কলেজে অনেক লোক থাকে, অনেক ছেলে থাকে, অনেক মেয়ে, কিন্তু সবাই কি সবার সাথে কথা বলে? সবাই কি সবার সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়? সুসম্পর্ক কিন্তু কখনোই তৈরি হয় না। সবাই একসাথে যেহেতু পড়াশোনা করে সবাই কিন্তু সহপাঠী, কিন্তু আপনার সবার সাথে কিন্তু সবার ওই ভালো সম্পর্ক থাকে না, বা সবাই কিন্তু সবার সাথে কথা বলে না। আপনার মেন্টালিটি যেমন হবে আপনার বন্ধুগুলাও ঠিক তেমনই হবে। আপনার কাজের সাথেই তাদের কাজ বা তাদের কাজের সাথে আপনার কাজ, কোনো একটা বিষয় অবশ্যই মিল থাকবে, যার কারণে আপনি তাদের বন্ধু এবং তারা আপনার বন্ধু হবে। কিন্তু এটা প্রেম বা বিয়ের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। আপনার চোখে কাউকে ভালো লাগলে আপনি তাকে মন থেকে আকৃষ্ট করে নেন, কিন্তু আপনার দুজনের থিঙ্কিং এক নাও হতে পারে, চিন্তা শক্তিটা এক নাও হতে পারে। দিন শেষে আমরা সবাই ভালো বন্ধু।